দেখেছেন এনসিপির নেত্রী ডাক্তার তাসনিম জারা, তিনি বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা মেডিকেল থেকে পড়াশোনা করেছেন, তিনি অক্সফোর্ডে পড়াশোনা করেছেন, ক্যামব্রিজে পড়াশোনা করেছেন। শুধুমাত্র জুলাই বিপ্লবের পরে বাংলাদেশকে ভালোবেসে সেই ইউরোপ আমেরিকার সেই মডার্ন জীবনযাপন ছেড়ে বাংলাদেশের মানুষের টানে, জুলাইয়ের টানে বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য রাজনীতিতে আসছেন। সেই নেত্রীকে কি পরিমাণ জঘন্য ভাষায় আজকে আওয়ামী লীগের নেতাকর্মীরা গালাগালি করেছে, এটা জাতির জন্য লজ্জা, পুরো বাংলাদেশের জন্য লজ্জা। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে দেখুন, আমরা এই সরকারকে বলতে চাই, আমরা মব করতে চাই না, কিন্তু আমরা তো এটাও দেখেছি 2023 সালে আমেরিকাতে শামীম ওসমান যখন গিয়েছিলেন, সেই শামীম ওসমানকে সেখানকার বিএনপি নেতাকর্মীরা প্রতিহত করেছিল এবং একজন লোক সাহসী ভূমিকা পালন করেছিল।
দেওয়া যাবে না ভাই, এগুলো দেওয়া যাবে না,
তারপরে সেই আওয়ামী লীগের লোকেরা গিয়ে সেই বিএনপি সেই লোকের বাড়ি ঘর পর্যন্ত জ্বালিয়ে দিয়েছে।
ঝামেলা সৃষ্টি হবে, ঝামেলা সৃষ্টি হবে
আমরা মব করতে চাই না, আমরা ন্যায় বিচার চাই। আজকে আক্তার হোসেনের উপর যে হামলা হয়েছে, আমরা এটার ন্যায় বিচার চাই।
ভাই, ঝামেলা সৃষ্টি হবে। এতগুলো মাইক আটবে না, শুধু শুধু
আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো লোক, তাকে যখন হচ্ছে আজকে ব্যঙ্গ করা হয়, আমরা এর বিচার চাই। তাসনিম জারার মতো একজন বিশ্ববরেণ্য ডাক্তারকে যখন অবমাননা করা হয়, আমরা এর বিচার চাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্টভাবে বলতে চাই, আপনারা জুলাই বিপ্লবের পরে আমাদের রক্তের বিনিময়ে আপনারা সরকারে বসেছেন, আপনাদের এই রক্তের প্রতি আপনাদের অনেক দায় আছে।
আটবে না, আটবে না।
সেই দায় নিয়ে আপনারা আওয়ামী লীগকে দলগতভাবে, অনেকে বলেন, অনেকে বলার চেষ্টা করেন, আওয়ামী লীগ ব্যক্তিগতভাবে এই জুলাই বিপ্লবে অন্যায় করছে, ব্যক্তিরা গত 16 বছর অন্যায় করছে। আওয়ামী লীগ দল হিসেবে ভারতীয় এজেন্ডাভুক্ত, ভারতের মদতপুষ্ট, ভারতের গোলামি করা একটা রাজনৈতিক দল, এবং দলগতভাবে তারা এই জুলাই বিপ্লবে, তারা জুলাইতে যে ম্যাসাকার করেছে, যে জেনোসাইড করেছে, এই জন্য শুধু আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে হবে না, আওয়ামী লীগের নেতাদের কর্মীদেরকে দলগতভাবে লিস্ট করে আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মী বিচার করতে হবে।
বসেন, এই জায়গায় বসেন, এখানে বসেন, এখানে বসেন। হ্যাঁ, ওনারা হাতে দেন সবগুলা।
এই বিচার যদি বাংলাদেশের মধ্যে করতে না পারেন, আপনারা দেখেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানিতে হিটলারের যে রাজনৈতিক দল ছিল, সেই হিটলারের দল কি রাজনীতি করতে পারে? সেই রাজনৈতিক দল রাজনীতি করতে পারে না। আজকে এরকমের অনেক নজির আছে, পৃথিবীতে আরো অনেকগুলো দল আছে যারা স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দেওয়ার পরেও পরবর্তী সময়ে তারা ভুল ট্র্যাকে যাওয়ার পরে সেই দলকে নিষিদ্ধ করা হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই বাংলাদেশে, আগামী বাংলাদেশে আমরা আওয়ামী লীগের কোন প্রকার রাজনীতি আমরা দেখতে চাই না।
যদি কেউ এই দেশে আওয়ামী লীগের রাজনীতি প্রতিষ্ঠা করতে চান, আমাদের রক্তের উপর দিয়ে, আমাদের জীবনের উপর দিয়ে, আমাদের লাশের উপর দিয়ে এই দেশে আওয়ামী লীগের রাজনীতি প্রতিষ্ঠা করতে হবে। আজকে আমরা দেখেছি যে এই দলটা গত 16 বছর সবচেয়ে বেশি আওয়ামী লীগের দ্বারা নির্যাতনের শিকার হয়েছে, নিপীড়নের শিকার হয়েছে, সেই দলের একজন দায়িত্বশীল ব্যক্তি ভারতে গিয়ে ভারতের একটা মিডিয়ায় সাক্ষাৎকার দিয়েছে। তারা বলেছে এই বাংলাদেশের রাজনীতিতে ভারতের প্রভাব থাকবেই। যেই ভারতের তাবেদারি, যেই ভারতের দাসত্বগিরি থেকে মুক্তি লাভের জন্য আমরা জুলাই বিপ্লব করেছি, 2000 মানুষ জীবন দিয়েছে, কিভাবে একটা রাজনৈতিক দল, বিএনপির মহাসচিব তার জায়গায় বসে তিনি কিভাবে বলেন বাংলাদেশের রাজনীতিতে ভারতের প্রভাব থাকবে? আমরা আপনাকে, আপনার দলকে এবং আপনাকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং অনতি বিলম্বে আপনি আপনার এই বক্তব্য প্রত্যাহার করবেন। এবং তিনি বলছেন এই বাংলাদেশে জাতীয় পার্টি, আওয়ামী লীগ সহ সবাই নাকি আওয়ামী আগামী নির্বাচনে যদি আসে তিনি welcome করবেন। আমরা নিন্দা জানাই, যদি কেউ আওয়ামী লীগকে welcome করার চেষ্টা করেন এবং কেউ যদি তার আচরণের মধ্য দিয়ে, তার কালচারের মধ্য দিয়ে, তার রাজনৈতিক কর্মশালার মধ্য দিয়ে কেউ যদি আবারও আওয়ামী ফ্যাসিবাদী মন মানসিকতা পোষণ করে থাকেন, তাহলে আপনাদের পরিণতি আওয়ামী লীগের মতো হবে, বরঞ্চ আওয়ামী লীগের চেয়ে আরো ভয়ঙ্কর হবে। আমরা সুস্পষ্ট এই প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা সুস্পষ্ট একটা মেসেজ এবং সুস্পষ্ট একটা বার্তা দিতে চাই, এই বাংলাদেশে সবাই থাকবে, শুধু থাকবে না আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসররা। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা জানেন আমাদের আজকের যে প্রোগ্রামটি, আজকের এই প্রোগ্রামটি আমরা এই জন্যই আয়োজন করেছি, জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব, সংগ্রামী সদস্য সচিব আক্তার হোসেনের উপরে যে হামলা করা হয়েছে এবং তাসনিম জারাকে যেভাবে স্লেজিং করা হয়েছে, এছাড়াও মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, জামাতের আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব, তাদেরকে যেভাবে আজকে স্লেজিং করা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা কিছুক্ষণ পূর্বে আমরা একটি সংবাদ সম্মেলন করেছি, সেখানে আমাদের দাবিগুলো আমরা সুস্পষ্টভাবে আমরা জানিয়েছি। সেই দাবি বাস্তবায়ন করার জন্যই আমরা মাঠে নেমেছি। যতক্ষণ পর্যন্ত না আমাদের সেই দাবিগুলো বাস্তবায়ন হবে, আমরা লাগাতার কর্মসূচির মধ্য দিয়ে আগামী বাংলাদেশে রাজপথে থাকবো। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর দক্ষিণের চকবাজার থানা প্রতিনিধি ফারজানা আপা।
খুবই দুঃখের সঙ্গে এখানে দাঁড়িয়ে আছি যে 24-এর গণ অভ্যুত্থানের পর আমরা একটা দ্বিতীয় স্বাধীন বাংলাদেশ পেয়েছি। ভেবেছিলাম যত স্বৈরাচার সব পালিয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ জনাব মোহাম্মদ আমাদের জাতীয় নাগরিক পার্টির সদস্য আক্তার হোসেন ভাই যখন তাসনিম জারা সহ ওখানে গিয়েছে, ওনারা যখন সেখান থেকে নেমেছে তখন আওয়ামী লীগের যত দোসররা সেখানে গালিগালাজ করেছে। শুধু তাই নয়, ওনারা ডিম ছুঁড়ে মেরেছে। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি আমরা। ওনারা কার গায়ে ডিম ছুঁড়ে মারে? আমার সেই ভাইয়ের গায়ের উপরে, যে ভাই রাস্তায় আন্দোলন চলাকালীন সময় শুয়ে পড়েছিল, যে মৃত্যুকে আলিঙ্গন করতে চেয়েছিল, সেই ভাইয়ের উপর সামান্য একটা ডিম ছুঁড়ে দিয়ে গালিগালাজ করে তাদের মুখ নষ্ট করেছে। তারা বুঝিয়ে দিয়েছে তারা আরো কত জঘন্য থেকে জঘন্য। তাদের পারিবারিক শিক্ষা, তাদের মান তারা বুঝিয়ে দেয়। একজন নারীকে যখন তারা এইরকম গালিগালাজ করে, তারা তাদের মা বোনদের প্রতি কিরকম মনোভাব রাখে তা আমাদের বোঝা হয়ে গেছে। এখন কথা হলো, এই সমস্ত ব্যক্তি যারা গালিগালাজ করেছে তাদের যে ফুটে যাচ্ছে, আমরা চাচ্ছি অনতি বিলম্বে তাদেরকে ধরে কারাগারে রাখা উচিত এবং চিরতরে বাংলাদেশের নাগরিকের পদ থেকে তাদেরকে বঞ্চিত করে দেওয়া উচিত। যারা এই দেশে বসে এগুলোকে তালে তাল মিলিয়ে আরো প্রচার করছে তাদের প্রতিও ঘৃণা জানাচ্ছি। তো সুতরাং আমরা হুঁশিয়ার করে দিতে যাচ্ছি, আপনারা ওই ডিম মেরে গালি মেরে আমাদেরকে যতই প্রতিহত করার চেষ্টা করুন না কেন, আমরা থেমে থাকবো না। একজন আক্তার হোসেন ভাইয়ের গায়ে আপনারা ডিম মারবেন, লাখো লাখো আক্তার হোসেন ভাই দাঁড়িয়ে থাকবে রাজপথে। একজন তাসনিম জারা আপুর গায়ে আপনারা গালিগালাজ করবেন, ওনার মতো হাজারো তাসনিম জারা আপু আর রাজপথে থাকবে। আরেকটা কথা না বললেই নয়, কোন একটা বিশেষ দলের নেতৃবৃন্দ বলছে যে আওয়ামী লীগকে, জাতীয় পার্টিকে ওনারা স্বাগতম জানাবেন। আমার বলতে ঘৃণা করে বলতে ইচ্ছে করছে তাদের প্রতি, আপনাদের ঘৃণা হওয়া উচিত। আপনারা ভুলে গিয়েছেন 24-এর গণ অভ্যুত্থানের কথা, আপনারা হয়তো ভুলে গিয়েছেন, কারণ আপনাদের ফ্যামিলি থেকে, আপনাদের আত্মীয় স্বজন থেকে কোনো ভাই বোন আহত হয়নি, শহীদ হয়নি, তাই আপনারা তাদেরকে স্বাগতম জানাচ্ছেন। এবং আমরা আপনাদেরকে তীব্র নিন্দা করে জানাচ্ছি, আপনাদেরকে আমরা চাচ্ছি আপনারা যে দেশের নাগরিক, ঘৃণা করতে ইচ্ছে করছে। তা আর কিছু বলার নেই, অনেক অনেক কথা বলবেন। ইনকিলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি জিন্দাবাদ।
যতবার হত্যা করে জন্মাবো আবার নতুন সূর্য হব, লিখবো নতুন ইতিহাস। যেই আক্তার হোসেনকে আপনারা দেখেছেন এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে জুলাই বিপ্লবের সময় 50 জন পুলিশ মিলেও, টিয়ার শেল, রাবার বুলেট মেরেও, সান গ্রেনেড মেরেও যেই আক্তারকে তারা দমাতে পারেনি, সেই আক্তারকে ওরা ডিম হামলা করে দমিয়ে দিবে, এত সহজ নয়। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন পল্টন থানা প্রতিনিধি শিপি রহমান। পল্টন থানা প্রতিনিধি শিপি রহমান।
এলা সরে যান, সরে যান, আমরা দিচ্ছি, যান যান, সরেন সরেন, সামনে থেকে সরেন। হ্যাঁ রে, লাইট চলতেছে, সরেন সরেন, সামনে থেকে সরেন।
ভাই, আপনারা সরে যান, আপনারা সরে যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আজকে এখানে এসে দাঁড়িয়েছি সম্মানিত সাংবাদিক বৃন্দ ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়ার জন্য বাংলাদেশ সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তার আমন্ত্রণে বাংলাদেশের কয়েকটি রাজনৈতিক দলের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ তাদেরকে আহ্বান করা হয়েছিল, তারা তাদের সফর সঙ্গী হয়ে গিয়েছে।
ভাই, সরে যান, সরে যান।
তাদের সফর সঙ্গী হয়ে যাওয়ার পরে সেখানে যে অপ্রীতিকর ঘটনা ঘটিয়েছে, স্বৈরাচার আওয়ামী লীগের দোসররা, এটা সমগ্র বিশ্ববাসী দেখেছে, বাংলাদেশবাসী দেখেছে, আপনারা সবাই দেখেছেন, মিডিয়াতে দেখেছেন। যে স্বৈরাচারী কর্মকাণ্ড গত 17-18 বছর তারা চালিয়েছিল, আমাদের অক্লান্ত পরিশ্রম এবং আমাদের আন্দোলনের মাধ্যমে, রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে এবং গুম খুনের মাধ্যমে আমরা যারা আহত যোদ্ধা আছি, আমরা যারা গুম যোদ্ধা আছি, আমরা দেখেছি এবং আমাদের রক্তের বিনিময়ে বাংলাদেশে 2000-এর উপরে লোক মারা গিয়েছে, যেটা আপনারা পত্র পত্রিকায় দেখেছেন এবং আপনারা নিউজ করেছেন, সমগ্র দেশবাসী দেখেছে। এই রক্তের বিনিময়ে আমরা দেশকে আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছি। ৭১-এর পর ২৪-এর ৩৬ জুলাইতে দেশ স্বাধীন হয়েছে। তারই ধারাবাহিকতায় বর্তমান সরকার